Hello guys everyone, back to my channel Shivam Tailors. আজকে তোমাদের জন্য একটি আকর্ষণীয় ভিডিও। বাড়িতে যারা শার্ট প্যান্ট আয়রন করছো ঠিকমতো হচ্ছে না, তাদের জন্য আমি তিনটে টিপস বলবো আজকে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথমে তো আমি কলারটা ঘষে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমি হালকা হালকা করে হাত দিয়ে ভাঁজ করে নেব। আর যেহেতু এটা অনেক গরম আছে, এইভাবে ঘষে নেব। আর অনেকে বলে নাকি জল দিলে আয়রন ভালো হয়, এটা কিন্তু ভুল কথা একদমই। কারণ সব প্রথম পদ্ধতি হচ্ছে আয়রনের আগে হিটটা চেক করে নিতে হবে, কাপড় অনুযায়ী কিন্তু হিট লাগে এটাতে। সেই ক্ষেত্রে হিটটা ঠিক মতো নিয়ে নেবে, তারপরেই কিন্তু আয়রনটা করবে। দেখ এবার দেখো আমি এখানে শার্টের সমস্ত বোতাম লাগিয়ে নিয়েছি, দেখো। আর এভাবে খুঁজতে থাকবো। আর হিটটাও ঠিক মতো রাখতে হবে। দেখা গেল যে হিট খুব কম, এভাবে ঘষতে আছো, কোনো আয়রনে কিন্তু কাজ হবে না। কারণ কাপড়ে যতটুকু আয়রনের হিটের দরকার সেটা কিন্তু পাচ্ছে না। সে কারণেই অনেকেই বলে আয়রন আমার বাড়িতে ভালো হয় না। কিন্তু আমার যে আসল পদ্ধতি তোমাদেরকে বলছি, সেটা কিন্তু প্রয়োগ করলে অবশ্যই, আমি বলবো অবশ্যই হবে। তোমরা একবার ট্রাই মারে দেখো আমার ভিডিও দেখে, যদি ভালো না লাগে দ্বিতীয়বার বলবো না দেখতে। দেখো আমি যেভাবে ঘষতে আছি, এভাবে চারো সাইড ধীরে ধীরে ভালো করে একদম ঘষে নেবে, ঠিক আছে। আর কথা হচ্ছে যে যদি বেশি কোচকানো থাকে কাপড়ে, সেক্ষেত্রে একটু করে হালকা জল দিতে পারো, সে টিউবওয়েলের জল হোক কিংবা এমনি কেনা জল হোক, যে জলে হবে ব্যবহার করতে পারো। আমি দেখো এখানে আমি জল দিয়ে নিয়েছি, তোমরা এভাবে জল দিয়ে ঘষতে থাকবে দুও সাইডে, এ পাশে ও পাশে, একদম আরামসে, কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আর আয়রনের হিটটা একটু সবসময় দেখে নেবে, কি সুইচ চালু করে দিয়ে আছো আর ঘষতে আছো, আয়রন হিট বেশি হয়ে যাচ্ছে, কাপড় কিন্তু জড়ো জড়ো হয়ে যাবে। তো এইভাবে আর একটা আমি সাইড ভাঁজ করে নিলাম। এটা হচ্ছে কাপড় ফোল্ড, আর কাপড় ফোল্ড করতেই হয় আয়রনের পরে, অনেকে ভাঁজ বলে, তো যাই যেটা বলুক তোমাদের ভাষায়, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এভাবে আমি ফোল্ড করে নেব দু সাইডে। আর সামনের দিকে একটু মেপে নেবো যে এই সাইডটা কত আছে, এই যে আঙুল দিয়ে এভাবে মেপে নিতে হবে। আমি দেখো হাত দিয়ে মেপে নিয়েছি আঙুল দিয়ে। তো এদিকে যদি তিন আঙুল ভাঁজ থাকে, এদিকে তিন আঙুল থাকে, তাহলে সমান সমান করে দিবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে, মনে হবে কি নতুন একটা শার্ট নিয়ে আসলাম দোকান থেকে কিনে। দেখো একদম সেম টু সেম মনে হবে। আর এইভাবে দু সাইডে তোমরা কিন্তু ঘষবে, কলারের ধারে ধারে এ ধারে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলকে লাইক করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো, তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, এই আশা করি তোমাদের কাছে। তো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।